গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 6:30। দেখো আজকের ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা। কালকে ঝড়ো বৃষ্টি হওয়াতে আজকের ওয়েদারটাও মেঘলাই হয়ে আছে। তো চলো আমি এখন আমার সকালের কাজগুলি সেরে নিই। কাজের মধ্যে আমি সবার প্রথমে ঘর ঝাড় দেওয়াটাই আগে করি, কারণ ঘর ঝাড় দিতে না আমার অনেক বিরক্তিকর মনে হয়। সেজন্য আমি প্রথমে ঘরটাই ঝাড় দেওয়া শুরু করি। ঘরটা ঝাড় দিলে আমার মনে হয় অর্ধেক কাজ কমপ্লিট হয়ে গেছে। তোমাদের ঠিক কোন কাজটা মনে হয় বিরক্তিকর আমাকে জানায়ও। আমার তো মনে হয় ঘর ঝাড় দেওয়াটাই আমার বেশি বিরক্তি মনে হয়। এরপর আমি ঘর দুয়ার মুছে তারপর আমি চলে আসি রান্নাঘরে। রান্নাঘরেও ভালো মতো করে ঝাড় দিয়ে তারপর রান্নাঘর মুছে নিই। সমস্ত কাজ করতে করতে আমার অনেকটা টাইম হয়ে যায়। তারপর আবার আমাকে রান্নার দিকে যেতে হয়, রান্না করতে হয়। রান্নার কথাটা আমি আগে থেকেই ভেবে রাখি, কারণ পরে সমস্যা হয় না। তো আমি কাজ করতে করতে ভাত ডালটাও বসিয়ে দিয়েছিলাম, কারণ ফটাফট হয়ে যাবে। এখন আমি মাছ ধুচ্ছি, আজকে করব পাবদা মাছ। সেজন্য আমি ভালো মতো করে ধুয়ে নিচ্ছি, কারণ পাবদা মাছটা না অনেক পিছলে থাকে, সেজন্য আমি লবণ দিয়ে ভালো মতো করে ধুয়ে নিচ্ছি। দেখো আমি এখন ঢেঁকি শাক ভাজা করব, আর আলু পেঁয়াজ কেটে ডিম আলু সেদ্ধ করে ঠান্ডা করতে রাখলাম। ঠান্ডা হয়ে গেলে চোচা ছাড়িয়ে নেব। আজকে বৃহস্পতিবার, অনেকটা টাইম নিয়ে পুজো দিতে হবে, কারণ লক্ষ্মীর ঘট বসাতে হবে বলে। এই আমি স্নান করেও আসলাম। স্নান করে আসলাম, এসে পুজো দিতে বসলাম। পুজো দিয়ে উঠে আমি পায়ে আলতা পরে নিলাম, কারণ আজকে বৃহস্পতিবার। আর আলতা পরতে খুবই ভালো লাগে। এই আলতা পরতে পরতে ও চলে আসলো। ও বলতে ঠিক কাকে বোঝায় তোমরা ঠিক বুঝতেই পারছো। ওকে খাবার দিয়ে আমিও খেয়ে নিলাম। খেয়ে একটু আরাম করতে করতেই বিকেল হয়ে আসলো। আজকে বিকেলে আমাকে ও বলল সুজি বানাতে। আজকে বিকেলে সুজি খেলাম। সুজি ও পছন্দ করে, আমার ততটা ভালো লাগে না। ভালো না বলতে মোটামুটি। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আর আমি এখন চা খাবার খেয়ে আসলাম।
তো চা খাবার খেয়ে আমি বসেই ছিলাম, ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করে নিই। তো বন্ধুরা, আমার আজকের দিনের ব্লগটা তোমাদের ঠিক কেমন লাগলো প্লিজ আমাকে জানাও কমেন্ট করে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো এবার রাতে কি রান্না হবে দেখি।
আমি রুটি বানাতে আসলাম চেঞ্জ করে, কারণ আমার না শাড়ি পরে রান্না করতে খুব অসুবিধা মনে হয়, সেজন্য আমি চেঞ্জ করে নিলাম। তো আজকে শুধু রুটিই হবে, সবাইকে খাবার দিয়ে আমরাও খেয়ে নেব।
তো বন্ধুরা, আমি এখানে আমার ব্লগটা শেষ করছি। Okay, bye, good night.